আগেকার দিনে পৌষ মাসে নতুন ধান কেটে ঘরে তোলা হতো, আর তাই নতুন চাল দিয়ে পিঠের প্রচলন শুরু হয়। ঢেকিতে চাল ভাঙিয়ে পিঠে হতো। তোমরা সকলেই জানো এই সময় গঙ্গাসাগরের মেলাও হয়। তবে শীতকালে ডিনারে যদি থাকে গরম গরম পাঠিসাপটা, তাহলে তো আর কোনো কথাই নেই। আজ আমি সেই রেসিপি তোমাদের সাথে শেয়ার করতে এসেছি।
নমস্কার বন্ধুরা, সুপ্রিয়া কিচেন ব্লগে সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজ আমি তোমাদের দেখাবো বাঙালির মুখে লেগে থাকার মতন পিঠে পাঠিসাপটা। পাঠিসাপটা পিঠে বানানোর জন্য কি কি নিয়েছি চলো একবার দেখে নিই। পাঠিসাপটা বানানোর জন্য এখানে একটা আস্ত নারকেল কুড়ে নিয়েছি, দুটো বড় সাইজের পাটালি ভেঙে নিয়েছি, 4 চামচ চিনি, হাফ বাটিরও কম সাদা তেল, হাফ বাটি ময়দা, 2 চামচ মিল্কমেড, 1 বাটি দুধ, 4টে এলাচ, 1 চামচ লবণ, 1 বাটি চালের গুঁড়ো, 2 চামচ সুজি। পাঠিসাপটা বানানোর জন্য প্রথমে একটা মিশ্রণ তৈরি করে নেব। তাই এখানে একটা বড় সাইজের বাউল নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব 1 বাটি চালের গুঁড়ো। এই চালের গুঁড়ো আমি বাজার থেকে কিনিনি, এটা বাড়িতে চাল ভিজিয়ে রেখেছিলাম আগের দিন, ভিজিয়ে মিক্সিতে গুঁড়ো করে চেলে নিয়েছি, নিয়ে আবার রোদে শুকিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব যতটা চালের গুঁড়ো দিলাম তার হাফ ময়দা। এই ময়দার হাফ দেব সুজি। সুজিটা আমি ভাজিনি, যতটা সুজি নিলাম ঠিক ততটাই চিনি দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দেব অল্প লবণ। এবার এগুলোকে আমি ভালো করে মাখিয়ে নেব। দেখো বন্ধুরা, সবগুলো ভালো করে মেশানো হয়ে গেছে। এবার এর মধ্যে অল্প অল্প করে দুধ দেব। এই দুধটা গরম দুধ নয়, আগে থেকে ফুটিয়ে নর্মাল করে রেখেছি। এই দুধটা একসাথে দেইনি এই কারণে, কারণ মিশ্রণটা বেশি পাতলা হলে পিঠেটা হবে না, সেই জন্য আমি একসাথে দিইনি। বন্ধুরা, প্রায় 1.75 বাটি দুধ দিয়ে এটা মিশ্রণটা মেশানো হয়ে গেছে। এবার এটাকে আমি 2 ঘন্টার জন্য ঢেকে রাখবো। এইবার আমি পাঠিসাপটা বানানোর জন্য পুরটা বানিয়ে নেব। সেই জন্য আমি গ্যাসটাকে অন করে নিলাম।
কড়াটা হালকা গরম হয়ে গেছে, এবার এর মধ্যে দিয়ে দেবো এক বাটি দুধ। এবার এই দুধটা আমি ভালো করে জাল দিয়ে গাঢ় করে নেব। দুধ কিছুটা মরে এসছে, এবার এর মধ্যে দিয়ে দেব মিল্কমেড। মিল্কমেড এই জন্য দিলাম কারণ পুরটার টেস্ট আরও ভালো হবে। এবার এর মধ্যে দিয়ে দেব পাটালি। এবার পাটালি দিয়ে একটু নেড়ে দেবো যাতে পাটালিগুলো ভালোভাবে গলে যায়। বন্ধুরা, তোমরা চাইলে মিল্কমেডের বদলে গুঁড়ো দুধও দিতে পারো। বন্ধুরা, যে পাটালি দিয়েছিলাম সেটা ভালোভাবে গলে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব কোরানো নারকেল। এরপর এগুলোকে আমি ভালো করে মিশিয়ে দেব। প্রায় হয়ে এসছে। এবার এর মধ্যে দিয়ে দেব এলাচ গুঁড়ো। এবার এগুলোকে আমি ভালো করে মিশিয়ে দেব যাতে এলাচের সুন্দর গন্ধ পুরো পুরটার সাথে ভালোভাবে মিশে যায়। দেখো বন্ধুরা, পুরটা কড়ার গায়ে লাগছে না, অথচ দলা পাকিয়ে যাচ্ছে। তার মানে পুরটা রেডি হয়ে গেছে। এবার আমি একটা পাত্রে নামিয়ে নেব। 2 ঘন্টা পর আবার ফিরে আসলাম। এবার ঢাকনা খুলে দেখে নেব মিশ্রণটা কেমন হয়েছে। তোমরা যখনই কোনো পিঠে পুলি বানাবে তখন এই মিশ্রণটাকে কিছুক্ষণ রেখে দেবে, তাহলে পিঠে করতে সুবিধা হবে। এবার এই মিশ্রণটাকে আবার একবার ভালো করে মিশিয়ে নেব। মিশ্রণটা বেশি গাঢ়ও হবে না, আবার বেশি পাতলা হবে না। এইবার আমি পাটিসাপটাগুলো তৈরি করে নেব। সেই জন্য গ্যাসটাকে প্রথমে অন করে নিলাম। তাওয়াটা গরম হয়ে গেছে। এবার আমি গ্যাসটাকে একদম লো ফ্লেমে রেখে দেব। এবার আমি এর মধ্যে তেল ব্রাশ করে দেব। এতে খুব বেশি তেল লাগে না। এবার মিশ্রণটা দিয়ে দেব। এবার এগুলোকে আমি ঘুরিয়ে এবার বন্ধুরা এটাকে এক পিঠ হতে দেব। এক পিঠ হয়ে গেছে। এবার এর একটা সাইডে আগে থেকে তৈরি করে রাখা নারকেলের পুরটা দিয়ে দেব। এবার আমি খুন্তির সাহায্যে একটা কানা এরকমভাবে ফোল্ড করে দেব। এরকমভাবে ফোল্ড করে দেব। এটা কমপ্লিট হয়ে গেছে। এবার একটা পাত্রে তুলে নেব। আরও একটা একই রকমভাবে করে দেখাবো। একই রকমভাবে এটাও এক পিঠ হতে দেবো। এক পিঠ হয়ে গেছে। এবার আমি পুরটা দিয়ে দেবো। এই পুরটা একটা সাইডে দিচ্ছি এই কারণে যাতে ফোল্ড করতে সুবিধা হয়। এরকমভাবে ফোল্ড করে নেব। এরকমভাবে হালকা করে প্রেসার দিয়ে ফোল্ড করে নিলাম। এবার এই পাটিসাপটা আমি তুলে নেব। একই রকমভাবে সবগুলোকে বানিয়ে নেব। শীতকালে বাঙালির প্রিয় পিঠে পাঠিসাপটা গরম গরম পরিবেশনের জন্য রেডি হয়ে গেছে। পাঠিসাপটা পিঠে তোমরা বাড়িতে অনেকেই বানাতে পারো, তবে আমার মতো এইরকমভাবে একবার বানিয়ে খেয়ে দেখবে। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার, কমেন্ট এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হবে পরবর্তী পর্বে।